এই স্বার্থপর দুনিয়া আর এই স্বার্থপর প্রবাস, সবাই মনে করে যে মা এই প্রবাসের মধ্যে নাই টিয়া, সব টিয়া, এই প্রবাসে নাই ব্যাকে সুখে আছে, শান্তিতে আছে। মা কেউ ফোন দিলে জিগায় যে কটিয়া বেতন আস, এত কম বেতনে কি হইব? কিন্তু মা এটা জিগায় না যে কামটা কি তোর, এত কষ্টের কাম করস, নিজের খেয়াল রাখিস, ঠিক মতো খাইস, বেতন যাই হাস, নিজে ঠিক মতো চলিস। কেউ কর না গো মা, কোনো মতো কেউ নাই। আগো বিশ্বাস করেন কল জায়গা হাড়ি কান্দ নাই, কিন্তু আকাশের দিকে তাকাই, উপর আল্লাহর কাছে কই যে আলহামদুলিল্লাহ, আর মারে আন্নে ভালো রাখিয়েন গো আল্লাহ। আর যাই হোক, আই আর মাল্লাই কোরবান দিতে রাজি আছি, সামান্য এই গরম আর রোদ তার কাছে কিছুই না। অনেক ভালোবাসি গো মা আন্নের, খুব মনে হয় আন্নের কথা। I miss you মা।